মাত্র 50 টাকা।
50 টাকা,
গোলের ভিতরে এটা পেয়েছেন মাত্র 50 টাকায়। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
50 টাকা এরকম ভান্ডিলে ভান্ডিলে থাকবে, পলিকরা থাকবে, পাঞ্জাবি শার্ট সব ধরনের পাবেন এখানে ভান্ডিলে ভান্ডিলে এরকম।
আচ্ছা,
মাত্র 80 টাকা আমি দিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর, মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা, মাত্র 80, মাত্র 80 টাকা।
এই দেখেন বারবি ফ্রক গুলা মাত্র 80 টাকা। গোল গাউনের ভিতরে দেখেন কত লং গাউন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সব 80 টাকা।
আচ্ছা,
আজকে 80 টাকার মেলা হচ্ছে ভাই, 80 টাকার মেলা।
80 টাকার মেলা, তাই না?
এই দেখেন ভাই মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা হবে, মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকা। আচ্ছা, 80 টাকা। আচ্ছা,
2.5 ইঞ্চি ঘের হবে, কুচি হবে, মাত্র 80 টাকা।
80 টাকা,
একদম নতুন ডিজাইনের বোরকা মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা।
ভাই আবে এটা পছন্দ করে, আবেও থাকছে এবং কাজ করে দেখেন কি সুন্দর কাজ করা, মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকা।
ভাইয়া মাত্র 200 টাকা শাড়ি দিয়ে দিচ্ছি, মাত্র 200 টাকা ভাইয়া, পাটি শাড়ি ভাইয়া।
কি পার্টি শাড়ি, কতগুলো কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ ভাইয়া, এখানে আমাদের এভেলেবেল কালেকশন, যে যত পিস চাইবে দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা,
ভাইয়া 500 থেকে 700 টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকা, 110 টাকা।
কি বলেন আপু, 110 টাকায় প্যান্ট?
এই দেখেন মাত্র 110, 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে ভাইয়া।
110। এগুলো কাদের জন্য আপু?
যারা হচ্ছে ভ্যানে ফুটে, তারপর হচ্ছে ইস্তেমায়, তারপর হচ্ছে ভ্যানে করে বিক্রি করে তাদের জন্য, এবং তারা ব্যবসা করতে চায়।
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
এই তো ভালো আছি। 2025 সালে বেকার ভাইদের জন্য নাকি অল্প পুঁজিতে ব্যবসা সুযোগ করে দিয়েছেন।
ভাইয়া? 2025 সালে এই ঈদ উপলক্ষে, দুই উপলক্ষে দিয়ে আজকে বিশাল ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এখানে আমাদের হচ্ছে জেন্টস থেকে শুরু করে লেডিস আইটেম সব ধরনের আইটেম পাবেন, শাড়ি কাপড় থেকে শুরু করে সব,
আচ্ছা, শার্ট, প্যান্ট, জিন্স প্যান্ট, বোরকা, ওয়ান পিস সব কালেকশন।
এবং শাড়িও পাচ্ছেন এই ভিডিও, শাড়িও থাকবে, সব ধরনের আইটেম।
আচ্ছা, মোটামুটি কয় টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
5000 টাকা পুঁজি নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি সেলিনা চয়েস ফ্যাশনে। তারা মূলত রেডিমেড পোশাকগুলো বিক্রি করে, প্যান্ট, শার্ট, গেঞ্জি, ওয়ান পিস, শাড়ি, বোরকা সব ধরনের কালেকশন রয়েছে। এক এক করে আমরা দেখাবো। খুবই চিপ রেটে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আপু, আপনাদের লোকেশনটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট অল বিশ্বের মানুষ চিনে, সেখানে এসে নদীটা পার হলেই তেলঘাট, ওইখানে এসে স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে।
আচ্ছা, ওকে।
এবং যারা আসতে না পারবে তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে শুনে ভিডিও কলে হচ্ছে 1020 টাকা বিকাশ করলে আমরা 64 জেলাতে মাল কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তো আমরা কথা বলবো না, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে হচ্ছে আমি প্যান্ট কালেকশন দেখাবো।
প্যান্টের কালেকশন।
হ্যাঁ, এই দেখেন আমাদের ইউজ পরিমাণে প্যান্ট আছে, ইউজ পরিমাণে প্যান্ট হচ্ছে আমাদের ইউজ কালেকশন, গরমে শীতে এবার সবসময় চলে।
ওকে, আচ্ছা, ওকে, তো আমরা কিছু প্যান্ট একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, কিছু প্যান্ট কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন
ওকে, আচ্ছা, এই প্যান্টগুলো কত করে দিচ্ছেন আপু?
ভাই আপনি বলেন কত হইতে পারে?
কত? 500 টাকা, 400 টাকা, 300 টাকা, 200 টাকা,
না ভাই আরো কম, না ভাই আরো কম দিয়ে দিব, না ভাই আরো কম দিয়ে দিব, না ভাই মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। এত চমৎকার প্যান্ট 110 টাকা,
এত চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকাতে, 110 টাকাতে।
110 টাকা।
এগুলো সাইজ পাচ্ছেন 27 থেকে 36, 27 থেকে 36।
ওকে, 27 থেকে 36 পর্যন্ত। ওকে,
এগুলো কিন্তু ভাই রং কস 100% গ্যারান্টি আমাদের এক্সপোর্টের প্যান্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড,
এই দেখেন একটা কালার, এই দেখেন এগুলো, এই যে ফ্রন্ট সাইড গুলা, এই দেখেন এই যে হচ্ছে ব্যাক সাইড গুলা, সব ধরনের সাইজ হবে এবং শিলি একদম নিখুঁত হবে, চেইনটার একদম নিখুঁত হবে। দেখেন কেউ যদি বলতে পারে কোনো সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নেই, ছিঁড়ে ফাটা রং কস একদম 100% গ্যারান্টি আমাদের।
আচ্ছা, ওকে, আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে তো।
অনেক কালেকশন আছে। এই দেখেন আরেকটা প্যান্ট দেখাই দিচ্ছি, কতটা সুন্দর ডিজাইনের ভিতরে, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
এছাড়া কিন্তু আমাদের আরেকটা অফার আছে আমাদের, যেটা হচ্ছে আমরা এবার দিয়ে দেবো ভিডিওতে। সেটা হচ্ছে এই প্যান্টটা যদি কেউ 100 পিস নেয় তাহলে 10 পিস প্যান্ট ফ্রি,
আচ্ছা আচ্ছা, মানে 100 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি, এবং 50 পিস প্যান্ট নিলে 5 পিস ফ্রি।
আচ্ছা, মানে 50 পিস নিলে 5 পিস ফ্রি। ওকে, এটা ঈদ অফার।
হ্যাঁ, 100 পিস নিলে 10 পিস ফ্রি। ঈদ অফার অবশ্যই এক সপ্তাহের অফার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, এক সপ্তাহের অফার থাকবে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন একটা প্যান্ট দেখেন ভাইয়া, এটা হচ্ছে এখানে দেখেন কত সুন্দর কালার, এটা দিচ্ছি মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকা।
110 টাকায় প্যান্ট, 110 টাকা। ওকে,
এই দেখেন আরেকটা তাহলেও আসে ভিতর কালারটা দেখেন কত সুন্দর জোস, এবং এগুলো কিন্তু ফুল স্টিচ হবে, একদম ফুল স্টিচ, রাবার স্টিচ হবে, রাবার স্টিচ হবে প্যান্টের সাইজ থাকবে 27 থেকে 36।
আচ্ছা, ওকে,
এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকায়।
110 টাকা,
400 থেকে 500 টাকা প্যান্ট দিচ্ছি মাত্র 110 টাকায়।
10 টাকা। ওকে, অনেক কালেকশন আছে, আমরা এক এক করে স্যাম্পল দেখাচ্ছি।
অনেক কালেকশন আছে। এই দেখেন আমাদের একটা কালারটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 110।
এটাও 110, 110। ওকে, এটাও 110।
এই দেখেন এটা দিয়ে দিচ্ছি মাত্র
এত চমৎকার প্যান্ট 110 টাকা দিচ্ছেন।
মাত্র 110 টাকা ভাইয়া, মাত্র 110।
ওকে, 110 টাকা,
এই দেখেন প্যান্টগুলো মাত্র 110।
110 টাকা,
এছাড়া যদি টিকটক ডিজাইন কেউ চায় তাও দেওয়া যাবে, আমাদের প্লেনও আছে, টিকটক ডিজাইন প্যান্টগুলোও থাকবে, সব ধরনের প্যান্ট আছে মাত্র 110 টাকা।
তাও দেওয়া যাবে 110 টাকা। আচ্ছা, 110 টাকা। ওকে, আচ্ছা, এরপরে এর পাশাপাশি শার্ট।
এরপরে হচ্ছে আমাদের পাশাপাশি হচ্ছে শার্ট, এই যে আমাদের ডিসপ্লে শার্ট, গেঞ্জিগুলো, পাঞ্জাবিগুলো আছে, আমি সেগুলো দেখাই দিব
ওকে, আমরা কিছু কালেকশন একটু দেখিয়ে দিই।
অবশ্যই। এই দেখেন শার্টগুলা,
আচ্ছা, শার্টের কালেকশন। ওকে,
এটা হচ্ছে আমাদের স্টক লট, বিভিন্ন ধরনের সাইজ থাকবে, বিভিন্ন ধরনের কালার থাকবে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায়।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এক 50 টাকা শার্ট নিয়ে অনায়াসে ভাই 200 থেকে 250 টাকা বিক্রি করা যাবে।
এত কম দামে শার্ট দিচ্ছেন। আচ্ছা, মাত্র 50 টাকায়।
আমি দিচ্ছি মাত্র 50 টাকায়। সাইজ পাবেন, সব ধরনের সাইজ হবে।
ওকে,
এই দেখেন আরেকটা একদম ফুল ওভার প্রিন্টের ভিতরে, এটাও 50, সব ধরনের কালার থাকবে, শুধু 50।
এটাও 50। ওকে, 50 টাকায় শার্ট। ওকে, এটাও 50, মানে গেঞ্জিও 50।
এছাড়া হচ্ছে হ্যাঁ গেঞ্জি দেখেন ভাই, চায়না গেঞ্জিগুলো আমাদের দেখেন, চায়না গেঞ্জি একদম ফুল স্টিচ হবে, এগুলো কিন্তু সাইজ ভাঙা হবে, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকায়। ওকে আপু,
এই দেখেন আরেকটা গেঞ্জি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র
এই গেঞ্জিগুলো 50 টাকা।
50 টাকা, মাত্র 50।
আচ্ছা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
400 থেকে 500 টাকা গেঞ্জি মাত্র 50 টাকা। এই দেখেন গোলের ভিতর টি শার্ট গুলো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন আরেকটা টি শার্ট, এগুলো দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 50 টাকা।
50 টাকা। ওকে,
এই দেখেন আরেকটা টি শার্ট গোলের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
আচ্ছা
50 টাকা এরকম ভান্ডিলে ভান্ডিলে থাকবে, এরকম হচ্ছে এরকম পলিগা থাকবে, পাঞ্জাবি শার্ট সব ধরনের পাবেন এখানে ভান্ডিলে ভান্ডিলে এরকম মাত্র 50 টাকা, মাত্র 50।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 50 টাকা।
এই যে টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। এছাড়া আমাদের যে সবার চলে আসছে, রোজা চলে আসবে, সেখানে পাঞ্জাবি ধামাকা দিয়ে দেবো ভাই আজকে, পাঞ্জাবি রয়েছে।
মানে পাঞ্জাবিও রয়েছে।
এই দেখেন এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পাঞ্জাবি।
পাঞ্জাবি কত? 50 টাকায় পাঞ্জাবি।
এগুলো কিন্তু কেউ 100 পিস নিলে 10 পিস ফ্রি,
আচ্ছা, 100 পিস নিলে আবার 10 piece free.
10 piece free. Shirt গেঞ্জি পাঞ্জাবি 100 পিস নিলে 10 পিস ফ্রি দিয়ে দিব।
ওকে, 10 পিস ফ্রি। ওকে,
এই দেখেন আরেকটা পাঞ্জাবি কত সুন্দর ডিজাইন করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এটাও 50 টাকা, মাত্র 50 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা পাঞ্জাবি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50, মাত্র 50।
এছাড়া আমাদের আরেকটা কালেকশন আছে, যেগুলো হচ্ছে আমাদের 1 পিস 2 পিস সব ধরনের কালেকশন আছে, বোরকা। আমি আজকে এগুলো অফার দিয়ে দিব, যেহেতু ঈদ সামনে চলে আসছে এই উপলক্ষে, 2025 সাল উপলক্ষে, যেহেতু এখন আমাদের সামনাসামনি ঈদ চলে আসছে, সেই উপলক্ষে আমরা একটা ধামাকা দিয়ে দিব ওয়ান পিস গাউনের ভিতরে
আচ্ছা, জি, মানে ঈদ উপলক্ষে বোরকা, one piece, party frock, ladies collection সব রয়েছে।
সব ধরনের। হ্যাঁ, শাড়িও আছে, শাড়িও আছে, দেখাই দিব।
ওকে, আচ্ছা
এই দেখেন ভাইয়া আমাদের পার্টির ড্রেসগুলো একদম ছোট থেকে শুরু, 2 বছর থেকে শুরু হবে।
আচ্ছা, কত টাকা আপু?
এই দেখেন কত টাকা হতে পারে ভাই আপনি বলেন?
কত? 500 টাকা?
না ভাই আরো কম।
কত? 300 টাকা?
না ভাই আরো কম।
200?
না ভাইয়া আরো কম।
আরো কম। কত? 100 টাকা?
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আমি দিয়ে দিচ্ছি।
80 টাকা, মাত্র 80 টাকা,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র 80 টাকা, এটাও 80 টাকা, মাত্র 80 টাকা।
এই দেখেন আরেকটা ড্রেস, মাত্র 80 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 80 টাকা,
এই যে হচ্ছে আরেকটা ড্রেস, এই দেখেন বারবি ফ্রক গুলা মাত্র 80 টাকা, মাত্র 80।
মাত্র 80 টাকা, মাত্র 80।
এই দেখেন আরেকটা ফ্রক, কত সুন্দর ডিজাইন, মাত্র 80।
আচ্ছা, এটাও মাত্র 80, এটাও মাত্র 80, 80 টাকা না?
মাথা নষ্ট করা অফার আজকে।
ওকে, মাথা নষ্ট কালেকশন, এটাও 80 টাকা, 80 টাকা।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এইটাও 80 টাকা, মাত্র 80 টাকা। এবার হচ্ছে যেহেতু দেখলাম বাচ্চাদের, এবার বাচ্চাদের মায়ের ড্রেস ভাইয়া।
আচ্ছা, পার্টি ড্রেস।
হ্যাঁ, এই দেখেন বড় ড্রেসগুলো, ওনার সরকার কত সুন্দর ডিজাইন, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা, অনেক কালেকশন আছে তাই না?
অনেক কালেকশন। এই দেখেন গোল গাউনের ভিতরে দেখেন কত লং গাউন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা। আচ্ছা
এই দেখেন হলুদের ভিতরে আরেকটা গাউন, সব ধরনের পাচ্ছেন মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা, মাত্র 80, সব 80 টাকা।
আচ্ছা, 80 টাকা। ওকে, এগুলো সব 80 টাকা,
আজকে 80 টাকার মেলা হচ্ছে ভাই, 80 টাকার মেলা।
80 টাকার মেলা তাই না?
এই দেখেন ভাইয়া মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা হবে।
ওকে, মাত্র 80 টাকা। আচ্ছা
এই দেখেন লাল, লালের ভিতরে একদম রেড কালার, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা। ওকে,
এই যে দেখেন কত সুন্দর ঘের, কত সুন্দর কালার, মাত্র 80, মাত্র 80।
এগুলো মাত্র 80,
এই দেখেন হোয়াইটের ভিতরে একদম লেহেঙ্গা গুলো দেখেন মাত্র 80, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। ওকে, আচ্ছা,
এছাড়া হচ্ছে আমাদের এদের বিভিন্ন ধরনের বোরকা আছে, এই দেখেন বিভিন্ন ধরনের বোরকা মাত্র 80, মাত্র 80 ভাইয়া।
বোরকা আছে, এগুলো 80 টাকা। আচ্ছা আচ্ছা, কিছু বোরকার কালেকশন আমরা দেখিয়ে দিই, এগুলো 80 টাকা।
এই দেখেন দেখাই দিব, কেউ যদি বলে হ্যাঁ, এই দেখেন দুবাই চেরির ভিতরে আমাদের বোরকা কিন্তু সব ধরনের থাকবে, দুবাই চেরি, খিমার, বাদর, ছয় কুচি, এই থেকে সব ধরনের কালেকশন পাবেন বোরকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, বোরকা 80 টাকা। আচ্ছা, এই বোরকাটাও 80 টাকা, 80 টাকা।
এই দেখেন কুচির ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, 2.5 ইঞ্চি ঘের হবে, কুচি হবে মাত্র 80 টাকায়।
আচ্ছা, 80 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ভিতরে মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা, 80 টাকা। ওকে,
এই দেখেন আরেকটা পেয়ে যাচ্ছেন কোটির ভিতরে, সব একদম নতুন ডিজাইনের বোরকা মাত্র 80 টাকায় ভাইয়া, মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা, মাত্র 80 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 80 টাকা।
এই দেখেন প্রজাপতি বোরকা মাত্র 80 টাকা, মাত্র 80 ভাই। দুবাই চেরির ভিতরে এই দেখেন যারা গোল পছন্দ করে গোলের ভিতরে এগুলোতে পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80।
আচ্ছা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা।
500 থেকে 700 টাকা বোরকা দিয়ে দিচ্ছি মাত্র 80। এই দেখেন আমাদের আরেকটা বোরকা, সবাই এবার আবেয়াটা পছন্দ করে, আবেয়াও থাকছে এবং কাজ করে দেখেন কি সুন্দর কাজ করা, মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি, 500 থেকে 700 টাকা মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 80 টাকা। আচ্ছা, ওকে,
এই দেখেন আরেকটা বোরকা কুচির ভিতরে মাত্র 80 টাকা, মাত্র 80।
80 টাকা। আচ্ছা
এই দেখেন আরেকটা বোরকা নতুন ডিজাইনের কুচির ভিতরে মাত্র 80 ভাইয়া, মাত্র 80।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা বোরকা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
এটাও 80 টাকা।
এই পাশাপাশি কিন্তু আমাদের শাড়িটাও থাকছে, হ্যাঁ শাড়িও রয়েছে।
শাড়িও রয়েছে।
এই দেখেন কত সুন্দর শাড়ি আমরা দিয়ে দিচ্ছি, কত বন্ধুরা কত হইতে পারে শাড়ি দেখেন কত ডিজাইন।
ওকে, কত আপু এগুলা শাড়ি? কত? 700 টাকা?
না ভাই অনেক কম, এর চেয়ে অনেক কম দিয়ে দিব আজকে
আচ্ছা, কত টাকায় দিবেন একটু বলেন তো?
ভাইয়া, মাত্র দিয়ে দিচ্ছি 200 টাকায়,
এত সুন্দর শাড়ি মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা ভাইয়া।
এত সুন্দর শাড়ি।
মিনিমাম 20 পিস নিতে হবে, মিনিমাম 20 পিস নিলে আমরা কুরিয়ার করবো বা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, মাত্র 200 টাকায়।
20 পিস গর্জিয়াস পাটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। দেখেন শাড়ি কোনো শেষ নাই।
ওকে, আচ্ছা
এই দেখেন একটা শাড়ি কাজের ভিতরে দেখেন কত সুন্দর কাজ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
আচ্ছা, 200 টাকায়। দেখেন 200 টাকায় কত গর্জিয়াস শাড়ি। ওকে, মাত্র 200 টাকায়।
এই দেখেন মাত্র 200 টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
আচ্ছা, মাত্র 200 টাকায়, মানে এগুলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এই দেখেন আরো পেয়ে যাচ্ছেন শাড়িগুলো কত সুন্দর ডিজাইন, মাত্র 200 টাকা, মাত্র 200।
আচ্ছা, অনেক চমৎকার শাড়ি, মাত্র 200 টাকা।
এই দেখেন আরেকটা ফুলের ভিতরে কত কালেকশন, কত সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায় দিয়ে দিব।
অনেক কালেকশন আছে তাই না আপু? মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 20 পিস নিতে হবে ভাইয়া, সর্বনিম্ন মিনিমাম 20 পিস নিতে হবে, সম্পূর্ণ আমাদের পাইকারি কিন্তু মিনিমাম 20 পিস অর্ডার করতে হবে।
মিনিমাম 20 পিস। ওকে, শাড়ি অর্ডার করলে মিনিমাম 20 পিস অর্ডার করতে হবে।
এভেলেবেল শাড়ি আছে, কালার আছে, বিভিন্ন ধরনের দেওয়া যাবে, যে যত পিস চাইবে ভাইয়া
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা ব্যবসা করবে ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে নিতে পারবে।
যোগাযোগ। হ্যাঁ জি
যদি না আসতে পারে তাহলে তো অনলাইনে নিবে, আর আসতে পারলে আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট তো সবাই চিনে।
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট সবাই চিনে, অল বেশি মানুষ চিনে। ওইখানে এসে আমাকে ওই নদীটা পার হয়ে তেলঘাট, তেলঘাট এসে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
ওকে
এবং যদি কেউ আসতে নাও পারে আমরা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।